সামনে লোকসভা পঞ্চায়েত ভোট, এখন সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ, বিজেপি।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনি কি বলছেন যে আমাদের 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 ফুরফুরাতে কেউ সিপিএম করে, কেউ বিজেপি করে, কেউ কংগ্রেস করে, আইএসএফ করে, কেউ কেউ তৃণমূল করে।
হ্যাঁ, আমরা সিপিএমকে ভোট দিয়ে যাবো।
তা সিপিএমদের এত চাহিদা কেন?
হ্যাঁ, আমাদের
সিপিএমদের এত টান কেন?
সিপিএম না হলে বিচার হবে না।
হ্যাঁ,
সিপিএম না হলে বিচার হবে না। সিপিএম তো ভালো বিচার করে। আর চৌত্রিশ বছর ছিল, যখন তৃণমূলে এসে তো এতখানি দ্বন্দ্বটা হয়ে গেছে বলো।
যেহেতু চৌত্রিশ বছর বাংলা চালে। হ্যাঁ,
নাহলে আমাদের কী ছিল? আমার আমাকে যা করেছে, আমাদের ফাঁকে বেরোতে না, আমার ছেলেকে আমাকে ছাদ থেকে নাপ খেয়ে বাড়িতে মারতে এসেছে জানো। বাড়িতে সদরে ঢুকে গেছে আমার ছেলেকে মারবে বলে, ছাদ থেকে ঝাঁপ দিয়েছে আমার ছেলে জানো মারার জন্যে।
ও,
আর সম্পত্তি কেড়ে নিয়েছে আমার লুটপাট। পুকুর দেখবে চলো, পুকুরে ছক দিতে পারি, পুকুর আছে ওই জায়গা আমার কেড়ে নিয়েছে, হয়তো পাঁচিল দিয়ে দিয়েছে। আমার এইটা দিয়ে বেরুনি ছাগল, আমার গরু ছাগল এইখানে আসতো। আমার বউ ওই পনেরো বছর এখানে কাটতে গেছে, পনেরো বছর আমার বেরুনি সব বন্ধ করে দিয়ে দিয়েছে জানো।
কিন্তু ফুরফুরাতে তৃণমূল তো বহুত কিছু করেছে গো, আপনাদের এলাকাটা করেনি খবর কেন?
কিচ্ছু করে না, আমার কিচ্ছু করে না, আমার কিচ্ছু করে না। আমাদের এইখানটাতে কিচ্ছুই হয় না। যখন মাটির ঘর কত আছে দেখবে চলো, মাটির ঘর আমার পাড়াতে দেখো দেয়নি, সব মাটির ঘর পড়া আছে, দেবে না, দেয়নি।
সে দেখছি সব তো মাটির ঘর তো সব।